প্রতিদান দিবে। প্রিয় সহযোদ্ধা, বলতে চাই, আমরা কতদিন পর্যন্ত আপনারা জেগে রয়েছেন, কতদিন পর্যন্ত আপনারা বসে রয়েছেন, এই ফ্যাসিবাদ বিরোধী শক্তি, আমরা যারা ফ্যাসিবাদ বিরোধী শক্তি রয়েছি, আমরা যদি ঐক্যবদ্ধ থাকি, তাহলে আওয়ামী লীগ বাংলাদেশের পুনর্বাসিত হতে পারবে না। আমাদের এই সংকটের সময় আমাদের একটা নিয়মকে ধরে রাখতে হবে। আমরা রাজনৈতিক দল যারা রয়েছেন, আমি আপনাদের আহ্বান জানাবো, আমাদের মধ্যে মত পার্থক্য হতে পারে, এই মত পার্থক্য লক্ষ্য রেখে আপনাদের উপরে আওয়ামী লীগের ঘৃণার কথা আপনারা ভুলে যাবেন না। আপনাদের উপরে যে পরিমাণে নির্যাতন গত 1.5 বছর চালিয়েছে, শুধুমাত্র কিছু ভোটের বিনিময়ে, সেই জুলুম আপনারা ভুলে যাবেন না। আপনারা যদি ওই জুলুমগুলো ভুলে গিয়ে আওয়ামী লীগের সাথে আপোষ করেন, তাহলে আপনারা আমাদের যারা মজলুম রয়েছে, তাদের সাথে আপনাদের বেইমানি করা হবে। আমরা বলতে চাই, 5ই আগস্টের পূর্বে আমরা যেভাবে আপনাদের সাথে গা মেলে দাঁড়িয়েছিলাম, ঠিক একইভাবে আপনাদের সন্তানরা, আমরা আপনাদের সামনে আমরা একটু বাংলা দাঁড়িয়ে থাকবো। আমরা একসাথে পরবর্তী বাংলাদেশ নির্মাণ করবো। ইনকিলাব জিন্দাবাদ, এনসিপি জিন্দাবাদ। দিল্লি না ঢাকা? লড়াই, লড়াই, লড়াই চাই। দিয়েছি তো রক্ত। বিচার, বিচার, বিচার চাই। আওয়ামী লীগের বিচার চাই। আবু সাঈদ মুগ্ধ। আমার ভাই কবরে। আমার ভাই কবরে। সংগ্রামী সাথী বন্ধুগণ, এ পর্যায়ে আপনাদের মাঝে বক্তব্য রাখবেন বারবার নির্যাতিত সাবেক ছাত্র নেতা, জাতীয় নাগরিক পার্টির বিপ্লবী সিনিয়র যুগ্ম আহ্বায়ক, সাবেক ছাত্র নেতা আরিফুল ইসলাম হাবিব, আরিফুল ইসলাম হাবিব।
সংগ্রামী সাথী ও বন্ধুগণ, জুলাই আগস্টে একটি গণহত্যা হয়ে যাওয়ার পরে আজকে দিল্লির পরামর্শে ওয়াশিংটন, বেইজিং, বাংলাদেশের যারা রাজনীতির প্রভাবে তাদের মাধ্যমে সম্মিলিতভাবে আজকে আওয়ামী লীগকে নির্বাচনে আনার এক গভীর ষড়যন্ত্র দেখা হয়েছে। আপনারা জানেন, গত 15 বছর ধরে এদেশের গণতন্ত্র, মানবাধিকারের জন্য যে লড়াই করেছে দেশের মানুষেরা, সেই লড়াইতে আমরা দেখেছি দিল্লি, বেইজিং, ওয়াশিংটন কারোই সেরকম অবদান ছিল না। আমরা এদেশের যে ইনস্টিটিউশনগুলো আছে, সেগুলো গণতন্ত্রের পক্ষে, নাগরিক অধিকারের পক্ষে সমুন্নতভাবে দাঁড়ানোর কথা ছিল, তাদেরকে আমরা বাংলাদেশের মানুষের পক্ষে দাঁড়াতে দেখিনি। অতএব বলতে চাই, যে ফ্যাসিস্ট খুনি আওয়ামী লীগ এদেশে 3000-এর অধিক বিচার বহির্ভূত হত্যা, শাপলা গণহত্যা, সেনাবাহিনীর 57 অফিসারকে হত্যা, নদী বিরোধী আন্দোলনে মাদ্রাসায় 21 শিক্ষার্থীকে হত্যা, সেই হত্যাকাণ্ডের পরে জুলাই আগস্টের 2000 হত্যাকাণ্ডের পরে আওয়ামী লীগ কোন বাংলাদেশের স্বাধীনতার পক্ষের দল হতে পারে না। আপনারা জানেন, স্বাধীনতার পর থেকেই
দর্শক, আমরা দেখতে পাচ্ছি যে আওয়ামী লীগ নিষিদ্ধের দাবিতে জাতীয় নাগরিক পার্টির যে শাহবাগের সমাবেশ, সে সমাবেশ চলছে। আপনাদের দেখানোর চেষ্টা করছি আমরা সরাসরি। আপনারা দেখতে পাচ্ছেন যে আসলে অপর পাশে কিন্তু আরেকটি সংগঠনের একটি সমাবেশ চলছে। উদীচী শিল্পী গোষ্ঠীর গান এবং নাটক চলছে। আপনারা দেখতে পাচ্ছেন, আপনাদের দেখানোর চেষ্টা করছি। এবং এক পাশে কিন্তু আমরা দেখতে পাচ্ছি জাতীয় জাদুঘরের সামনে এনসিপি জাতীয় নাগরিক পার্টির
মাথায় হাত বুলানির সাহস কিন্তু লিপ্ত হয় নাই, বরং এদেশের ছাত্র জনতারা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ডাকে সাড়া দিয়ে এই খুনি ফ্যাসিস্টকে পালাতে যেতে বাধ্য করেছে।
যে সমাবেশ, সে সমাবেশ।
অতএব বাংলাদেশের বিষয়ে যারা পররাষ্ট্র শক্তিগুলো আছে, আন্তর্জাতিক সম্প্রদায়গুলো আছে, সেই দিল্লি, ওয়াশিংটন, বেইজিং এবং বাংলাদেশের আর্মি সচিবালয় থেকে আপনাদেরকে স্পষ্ট বলে দিতে চাই, বাংলাদেশের মানুষের রাজনৈতিক অধিকার, রাজনৈতিক বিষয় সিদ্ধান্ত এদেশের বিদ্যমান রাজনৈতিক দল এবং ছাত্র জনতাই সিদ্ধান্ত গ্রহণ করে থাকবে। বাংলাদেশের রাজনীতির বিষয়ে আর কোন পরাশক্তির খেলোয়াড় কোথা হইতে চায় না। অতএব আগামী দিনের সকল রাজনৈতিক শক্তিগুলোকে একসাথে থেকে ছাত্র জনতা সম্মিলিতভাবে বাংলাদেশের গণতন্ত্র মানবাধিকার রক্ষা করবেন। প্রিয় বন্ধুগণ, আপনারা জানেন এই আওয়ামী লীগ থাকা মানেই বাংলাদেশের জনগণের উপর আরো একটি গণহত্যার মুখোমুখি করে দেওয়া। আওয়ামী লীগ শুধু এই বছরই নয়, স্বাধীনতার পরে 72-73 সালে যখন একটি আগ্রাসন বিরোধী রাজনৈতিক দলের উত্থান হয়েছিল, সেই বছরের হাজার হাজার নেতা কর্মীদেরকে গণহত্যার শিকার হয়েছিল। অতএব আমরা বলতে চাই, এই গণহত্যাকারী দল স্বাধীনতা বিরোধী, বাংলাদেশ বিরোধী, দিল্লির প্রেসক্রিপশনে চলা আওয়ামী লীগের নিবন্ধন অতি দ্রুত বাতিল করতে হবে। আওয়ামী লীগের সকল এমপি মন্ত্রীদেরকে বিচারের মুখোমুখি করতে হবে। সেই আহ্বানে সবাইকে সামিল জানিয়ে এখানে বক্তব্য শেষ করছি।
সবাইকে ধন্যবাদ।
সম্মানিত ছাত্র জনতা, ঢাকা মহানগর জাতীয় নাগরিক পার্টি ঢাকা মহানগর শাখা কর্তৃক জাতীয় নাগরিক পার্টি ঢাকা মহানগর কর্তৃক আয়োজিত গণহত্যাকারী দল ফ্যাসিস্ট আওয়ামী লীগের নিবন্ধন বাতিল এবং তাদের সর্বপ্রকার রাজনৈতিক এবং সাংগঠনিক কর্মসূচি, কর্মকাণ্ড নিষিদ্ধের দাবিতে আজকের এই বিক্ষোভ সমাবেশ এবং পরবর্তী মিছিলে অংশগ্রহণকারী সর্বস্তরের বিক্ষুব্ধ জনতা, ছাত্রবৃন্দ এবং সাংবাদিকবৃন্দ, আপনাদেরকে সশ্রদ্ধ সালাম এবং কৃতজ্ঞতা পেশ করছি ঢাকা মহানগরী এনসিপির পক্ষ থেকে। সুপ্রিয় ছাত্র জনতা, আপনারা জানেন, ইতিমধ্যে পূর্ববর্তী বক্তারা বলে গিয়েছেন।